আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি করা মূলত যারা বাগানবিলাসের কাটিং থেকে চারা তৈরি করতে চান তাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমার সাথে থাকবেন। আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাবো কিভাবে বাগানবিলাসের কাটিং থেকে চারা করতে হয়। তো এখানে আমি কয়েকটি ভ্যারাইটি সংগ্রহ করেছি, তার মধ্যে একটি হচ্ছে থিমা, যেটা পাতাবাহারের মতো দেখা যাচ্ছে। এটিতে আপনার সাদা এবং গোলাপি দুই ধরনের ফুল ফোটে। এছাড়া রয়েছে আমার কাছে আছে চিলি রেড, যেটি একেবারে টকটকে লাল, আর আছে চিলি ইয়েলো, যেটি একদম হলুদ, এটিও অনেক সুন্দর। একসাথে যখন ফোটে তখন আসলে খুব দেখতে অনেক ভালো লাগে। এছাড়া আমার কাছে আছে পার্পেল কালারের একটি ভ্যারাইটি, যেটাকে অনেকে পার্পেল স্টার বলে থাকেন। তো এই কাটিংগুলো আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি এবং আজকের ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে এই কাটিং থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো প্রথমে আমি ডালগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি, অনেকটা পেন্সিলের মতো সাইজ করে কেটে নিয়েছি। তবে কাটার সময় খেয়াল রাখবেন যেন প্রত্যেকটি ডালের যে কাটিংটা সেটি যেন একটা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটা হয়, তাহলে এটি চারা তৈরি করতে এটি সহজ হবে। এরপরে যেই ডালগুলো বাছাই করবেন তার নিচের যে অংশটা এইভাবে চাকু দিয়ে বা ব্লেড দিয়ে একটু ছুলে নিতে হবে বা চেঁছে নেবেন, যাতে আপনার শিকড়টা বের হতে খুবই সহজ হয়। এই এই পদ্ধতিতে যদি আপনারা কাটিং লাগান তাহলে আশা করি খুব ভালোভাবে আপনারা চারা তৈরি করতে পারবেন। এরপরে যেটি করবেন সেটি হচ্ছে প্রত্যেকটা ডালে ছত্রাকনাশক লাগাতে হবে। তো আমার কাছে যেহেতু ছত্রাকনাশক ছিল না, তাই আমি এখানে হলুদের গুঁড়া ব্যবহার করেছি। হলুদের গুঁড়াটা হচ্ছে একটা প্রাকৃতিক ছত্রাকনাশক হিসেবে কাজ করে, তাই আমি এখানে প্রাকৃতিক ছত্রাকনাশক হিসেবে হলুদের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের কাছে সেটি অ্যাভেলেবেল না থাকে তাহলে আমার মতো এখানে এইখানে হলুদের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, এটিও ভালো কাজে দেবে বলে আশা করি। তো আমি এখানে সবগুলো ডালে হলুদের গুঁড়া ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে ছত্রাকের আক্রমণ থেকে ডালগুলো রক্ষা পায়। এতে হবে কি আপনার প্রত্যেকটা ডালের যেই চারা তৈরি হওয়ার যে সুযোগটা, এটা আর কি সাকসেস রেটটা বেশি থাকবে। তো আমরা চেষ্টা করে দেখি যে আসলে কতগুলো ডাল থেকে আমরা চারা তৈরি করতে পারি। এরপরে যেটি করেছি সেটি হচ্ছে আপনার প্রাকৃতিক রুটিং হরমোন হিসেবে আমি এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করেছি। যারা রুটিং হরমোন ব্যবহার করতে চান তারা যে কোনো কীটনাশকের দোকান থেকে কিনে এনে সেটি ব্যবহার করতে পারেন।
তাতে আরও ফলাফলটা বেশি ভালো হয়। তো আমার কাছে যেহেতু রুটিং হরমোনটাও ছিল না, তাই আমি এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করেছি। অ্যালোভেরা জেলটা আসলে প্রত্যেকের বাড়িতেই কম বেশি আছে, যারা শখের বাগান তৈরি করেন বা বাগান করতে পছন্দ করেন তাদের বাড়িতে অবশ্যই অ্যালোভেরা জেলটি থাকবে আশা করছি। তো আপনারা এইভাবে প্রাকৃতিক রুটিং হরমোন হিসেবে অ্যালোভেরা জেলটি ভালোভাবে লাগিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে আমরা যেটি করব, অ্যালোভেরা জেলটা লাগানো হয়ে গেলে আমরা একটি পাত্রে ভালোভাবে ডালগুলোকে লাগিয়ে দেব। আমি দুটি আপনার পাঁচ লিটারের বোতল আগেই কেটে রেখেছিলাম। একটা জিনিস খেয়াল রাখবেন যেন নিচের দিকে ছিদ্র থাকে, অর্থাৎ ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। আর আমি এখানে সম্পূর্ণ বালি ব্যবহার করেছি, মোটা বালি। বালিতে শিকড় গজানোর যেই চান্সটা সেটা খুব বেশি থাকে। শুধু আপনারা এখানে চাইলে অনেকে ফিফটি পার্সেন্ট মাটি এবং ফিফটি পার্সেন্ট বালি ব্যবহার করতে পারেন। আমি এখানে সম্পূর্ণ মোটা বালি ব্যবহার করেছি। এরপর হচ্ছে আমরা এই যে ডালগুলোকে লাগিয়ে পাঁচ লিটারের বোতলের মধ্যে দিয়ে খাবারটা দিয়ে দিয়েছি এবং এটি একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছি। এখানে দশ বারো দিন রাখবো, রাখার পরে দেখবো যে আসলে রেজাল্টটা কী হয়। তো আপনারা চাইলে এইভাবে বোতলের মধ্যে করতে পারেন অথবা বোতলে লাগিয়ে পলিথিন দিয়েও ঢেকে দিতে পারেন। এটি অনেকটা অনেকেই বলে থাকেন যে এটি আইসিইউ সিস্টেম, তো এইভাবে করলেও আপনার সাকসেস রেট ভালো আসে। দেখা যাক আমাদের কেমন আসে। এটি হচ্ছে পনেরো দিন পরের ভিডিও। পনেরো দিন পরে দেখা গেল যে কয়েকটা ডালে পাতা এসেছে। তো আমি মুখগুলো খুলে দিয়েছি যে একটু আলো বাতাস চলাচল করলে পাতাগুলো দ্রুত বড় হবে। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, বাগান বিলাসের ডালের সবচেয়ে আগে হচ্ছে পাতা বের হয়, কিন্তু শিকড় কিন্তু বের হবে না। অনেকে আবার ভাবতে পারেন যে পাতা বের হওয়ার সাথে সাথে ভাবতে পারেন যে এটা রিপোর্ট করে দিই বা চারা তো হয়েই গেছে, কিন্তু না, এই ভুলটি কখনোই কেউ করবেন না। প্রায় এক থেকে দেড় মাস এভাবে রেখে দিবেন। তারপরে যখন এই পাতাগুলো আর একটু সতেজ হয়ে উঠবে তখন আপনারা এটি একটা একটা করে রিপোর্ট করে দিতে পারেন। তো আমি বোতলের পাশেও কেটে দিয়েছিলাম যাতে একটু আলো বাতাস ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারে। দুটি বোতলে প্রায় আমার আট থেকে নয়টা ডালে পাতা এসেছে। এখন দেখা যাক শেষমেশ কি হয়। আরও কিছুদিন অপেক্ষা করব যে পাতাগুলোতে যদি কোনো ধরনের ছত্রাক বা পোকা না লাগে তো এটা আমি পরবর্তীতে রিপোর্ট করে দিব। তো আপনারা এইভাবে খুব সহজেই বাগান বিলাসের ডাল থেকে চারা তৈরি করতে পারেন। ধন্যবাদ।